আপনারা দেখতে পাচ্ছেন maa kalpana sound godown. আপনারা সরাসরি ভিডিও দেখতে চাইলে এখান থেকেও দেখতে পাবেন এবং ইউটিউবে দেখতে চাইলে ইউটিউবে যাবেন, maa kalpana sound search করবেন আর বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, দেখতে পাবেন। এই যে আমাদের অপারেটর রাহুল ভাই আছে, রাজ ভাই আছে, আকাশ ভাই আছে, এরা সবাই যাচ্ছে একটা ভাড়াতে। এই যে ভাড়া নিতে এসছে, কাল মনসা পুজো আছে। দেখতে পাচ্ছেন আমাদের গোডাউনে মাল তোলা হচ্ছে। দেখুন বন্ধুরা, এই যে ডেক ডেক দেখতে পাচ্ছেন, ইকোলেজার ডেক আছে। এই যে আউজা ইউনিট যাচ্ছে। অনেকদিন পর ইউটিউবে আবার আপনাদেরকে একটা ভিডিও দিলাম, আপনারা সার্চ করবেন এবং maa kalpana sound লিখলে পেয়ে যাবেন, ওখান থেকে মালিকের নাম্বার পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।